এই নাজমুল, কাজী, এমনি আইও আইও আইও, বসো তোমরা উপরে যেয়ে বসো। হ্যাঁ, এইবার আল্লাহর নাম লইয়ে শুভ কামটা শুরু করিয়ে দাও।
হয়তো আল্লাহর নাম লইয়া শুভ কামটা শুরু করি। তো ওই কাবিন হইবে কত আর উসুল হইবে কত, আর ওই যে সাক্ষী উকিলে কারা?
কাবিন হইবে এক হাজার এক টাকা, ঠিক আছে? উকিল হইবে মগফুদা স্যার।
আচ্ছা।
আর সাক্ষী আমি, কাঞ্চন।
মাস্টার, উকিল কেডা আইবে আর সাক্ষী কেডা আইবে হ্যাঁ তো অনেক দূরের কথা। হ্যাঁ, আগে আমার কথাটা শোনেন। এই যে উপস্থিত অতিথিবৃন্দ, কথাটা আগে মনোযোগ দিয়া শোনেন। কাজী সাহেব আপনিও শোনেন। কথাটা হইল গিয়া, এই বিয়াতে সাক্ষী রাখার কথা কাকে? সেকেন্ড চেয়ারম্যানকে। এই যে সাহায্যে রয়েছে নতুন বউ, উনি আমাদের সেকেন্ড চেয়ারম্যানকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছিলেন, চ্যালেঞ্জ, যে এই বিয়াতে তাকে উপস্থিত রাখিয়া সাক্ষী করিয়া তারপর উনি এই বিয়াতে কবুল বলবে। কি নববধূ, আপনি কি কথাটা ভুলে গেছেন? বেমালুম ভুলে গেছেন নাই কি? সেকেন্ড চেয়ারম্যান কই? কই সেকেন্ড চেয়ারম্যান? দেখি না তো কোথাও, এখানে উপস্থিত তো নাই। আনতে পারছেন সেকেন্ড চেয়ারম্যান রে? হ্যাঁ,
এবারে এই যাত্রার নাচুন নাচো কে? কিসের সেকেন্ড চেয়ারম্যান ফেকেন্ড চেয়ারম্যান রে? সেকেন্ড চেয়ারম্যান আইসা সাক্ষী না দিলে আমাকে বিয়া হইবে না? হ্যাঁ, এখানে সাক্ষী দেওয়ার লোকের অভাব পড়ছে। সারা সাক্ষী দিবে, মুই দিমু, খালেক কাকু দিব, খালেক ভাই দিব, এরপর তিনজনের জায়গায় তিরিশ জন সাক্ষী দিমু। তোরা মাতব্বরি করতেছিস কেন?
কাঞ্চন, হুম হুম চিল্লাবা না, চিল্লিয়ে কিন্তু মেবাই মার্কেট পাবা না। ইতিহাস কি পিছনেরটা ভুললে গেছে? এখানে কিন্তু বাদল এবং মানিক দাঁড়াই আছে। হ্যাঁ, কথাটা বুঝছে দেখো। দম নাও, দম নাও শোনা, দম নাও তুমি। হ্যাঁ, ভাল লাগতেছে বিয়ে ইয়া, আমার কিন্তু হেভি মজা লাগতেছে। আসসালামু আলাইকুম। আপনার তো চমৎকার লাগতেছে, আপনি বউ সাজলে আপনার যে এত সুন্দর লাগে মাশাআল্লাহ। কিন্তু আচ্ছা, আপনি না একটা কথা কইছিলেন এই হাব্বরে যে সেকেন্ড চেয়ারম্যান যদি আমার এই বিয়াতে উপস্থিত না থাকে সাক্ষী হিসাবে, হাব্ব তোমার লাগ কিন্তু আমি বিয়া বমু না, মনু মানে কবুল কমু না। তাই আমাকে সেকেন্ড চেয়ারম্যান কই?
কই
আমাকে মাননীয় সেকেন্ড চেয়ারম্যান আছে না? এই আছে না? কই? দেখো কোথাও, আ গ্রামবাসীও দেখে না। তাই আমাকে সেকেন্ড চেয়ারম্যান কোথায়? তাহলে আপনি যে কইলেন যে সেকেন্ড চেয়ারম্যান না আইলে আপনি বিয়েটা করবেন না, তাহলে বিষয়টা কি মিথ্যা হয়ে গেল না? তাহলে এই বিয়ে করাটা কি আপনার ঠিক হইবে? আমার মনে হয় হইবে না। তাহলে তো আপনার কথাই আপনি রাখলেন না, আপনি তো মিথ্যা প্রমাণিত হইলেন। তাহলে বিয়ে তো আপনার করা ঠিক না। আমাকে সেকেন্ড চেয়ারম্যান তাহলে নাই।
প্রিয় গ্রামবাসী, আপনারা তো আমার মেবাককে চেনেন, আমার নাম মানিক, আমি কিন্তু চেয়ারম্যানের লোক। এই যে দেখেন, এই যে একটা বিয়ে শাদীর অনুষ্ঠান হইতে আছে, আপনারা তো সবাই জানেন। এই যে সুন্দরী মারজান, সে কিন্তু বলছে হাব্বরে যে হাব্বু আসন্ন, যে সেকেন্ড চেয়ারম্যান যদি উপস্থিত না থাকে সাক্ষী হিসাবে বিয়াতে, হেলে কিন্তু হে বিয়া করবে না, কবুল কইবে না। আচ্ছা, আপনাকে তো সবার দুইটা করে চোখ আছে, দেন দিয়ে আমাকে সম্মানিত সেকেন্ড চেয়ারম্যান আনে আসেনি? আছে নাই না? তাইলে কি হলো বিষয়টা? বিষয়টা একটা গুজব, বিষয়টা একটা মিথ্যা। তাহলে সে মিথ্যা প্রমাণিত হইতেছে, সে পরাজয় বরণ করেছে, এখন সে পরাজয়টা স্বীকার করে নেবে আপনাকে সামনে বইয়া। আর যদি এইটাই হয় তাহলে হাব্বা কি করবে? গ্রাম ছেড়ে পালাইতে হইবে। তাইলে আমরা কি ধরিয়ে নিলাম? বুঝছেন কিন্তু আপনারা কথাটা, কথা কিন্তু মেয়া যুক্তি আছে, আমি মানিক কিন্তু ফাও ফাও কথা বলি না। সে হইলো একটা অশিক্ষিত ফ্যামিলির মাইয়া, সে হইলো একটা মিথ্যাবাদী ফ্যামিলির মাইয়া, সে হইলো একটা চাপাবাজ ফ্যামিলির কন্যা। নাই নিলে কেউ এই কথা বলে যে আমি চেয়ারম্যান নাইলে বিয়ে করব, তা তুই বিয়েটা করলি কেন? আয় বইছো কাকাল বধূ সাহায্য কবুল কেটা কইবে? হ্যাঁ, আমাকে চেয়ারম্যান কি আইসে আনে?
মারি গেলি গায়ে দিগায়। কি সাবাবাস কন্যা, ঘটনা কি? ঠাস করে বোমা ঠাসকা মারিয়ে গেলেন, বিষয়টা কি বুঝতে তো পারলাম না কিছু। মুখে কোনো ভাষা নাই, কথা নাই, কিছু তো বলে নাকি? আ এতে চাই রয়েছে।
সেকেন্ড চেয়ারম্যানকে এডিট।
সেকেন্ড চেয়ারম্যান আসবেন।
তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে, আমি তোমাকে বলেছিলাম যে সেকেন্ড চেয়ারম্যান আমার বিয়েতে না আসলে আমি তোমাকে বিয়ে। তুমি কি এখন সবার সামনে অপদস্থ করতে চাইছো?
তুমি কি চাইছো বিয়েটা আমি না করি? তুমি কি চাইছো আমি এখন ঢাকায় ফিরে যাই?
আরে এ আর আপনারা বইয়ে রইছেন কি লেগা? আপনাকে বাড়তে কোনো কাম নাই, গরু বছর কোলা রাখছে, হ্যাঁ উঠাইতে হইবে না, জানগা এ বিয়ে হইবে না। কন্যা ঢাকা শহর চলে যাইতেছে, হাব্বর কপাল আবারও পড়ছে, এ বউ বিয়ে করবে না।
থামো!
যান যান যান।
এই বিয়া হইবে, আর এই বিয়ার সাক্ষী হইলো যে সেকেন্ড চেয়ারম্যান। হাই, মুই যেইটা কইতেছি এইটাই সত্য। এই বিয়ার প্রথম সাক্ষী সেকেন্ড চেয়ারম্যান। সে কাবিন নামায় সাক্ষীর জায়গায় দস্তখত করছে, সিগনেচার করছে, এই প্রমাণ মোর দ্বারে আছে।
নাজমুল ভাই কাবিন নেওয়া দেন। এই যে কাবিন নেওয়া, এই সাক্ষী সেকেন্ড চেয়ারম্যানের। এ মানিক বাদল, বিবাহের সাক্ষীর স্বাক্ষর, এইটা কার স্বাক্ষর?
কি রে,
কার স্বাক্ষর এইটা?
এই এইটা তো আমাকে সেকেন্ড চেয়ার দেই, এটা সেকেন্ড চেয়ারম্যানের সাইন, এটা করতে আইছে।
এটা কিভাবে সম্ভব ভাই?
আ সেকেন্ড চেয়ারম্যানের। প্রিয় গ্রামবাসী, আপনারা দেখেন এই যে কার স্বাক্ষর। সেকেন্ড চেয়ারম্যান সে মারজান আর হাবুর বিয়ায় সাক্ষী হইছে। এই নেন দেখেন আপনারা। কি আপ করিয়া কি দেখো, পাইছো সাক্ষী বুঝিয়া পাইছো? তোকে কিছু জানার আছে? যদি জানতে চাও যে তোর সেকেন্ড চেয়ারম্যান কিরপিনে সাক্ষী দিছে, কেমনে কি হয়েছে, যাইয়া তোকে সেকেন্ড চেয়ারম্যান দেওয়ার যান, যা এখানে ডিস্টার্ব করবি না, সময় নাই, যা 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 ভাইয়া দিয়ে ভাইয়া।
ঠিক আছে, আমি দেখতে আছি চেয়ারম্যান সাক্ষী দিয়েছে কি দিয়েছে না হলে আমি ফোন কর।
আরে যা বাইরে।